হাই বন্ধুরা, আজকে আমি সয়াবিন করব। সয়াবিনটা ভেজে নিচ্ছি, আলুটা কেটে নিচ্ছি, পেঁয়াজটা কেটে নিচ্ছি, লঙ্কা রসুন কেটে চাল নিয়েছি, তেল বসিয়ে দিচ্ছি। এখন ফোড়ন দিচ্ছি জিরে, তেজপাতা, দারচিনি। জিরে, তেজপাতা, দারচিনি ফোড়ন দিলাম, রসুনটা দিয়ে দিলাম। আর এবারে এসব দিয়ে দিচ্ছি। শরীরটা খুব খারাপ, পারছি না। এরকম বন্ধুরা, দই, লঙ্কা, ধনে, জিরে, হলুদ এগুলো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটু চিনি দিয়েছি অল্প হালকা। এই দেখুন, এখন ভাজা হয়ে যাচ্ছে। এবার চালটাকে দিয়ে দিচ্ছি। মাথা এরকম চাল পেঁয়াজ এগুলো ভাজা হয়ে যাচ্ছে। এবার মশলাটা দিয়ে দেবো। কষা হয়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি। কষা হয়ে গেছে, হ্যাঁ, জল দিয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এই দেখেন বন্ধুরা, আমার চাল সয়াবিন হয়ে গেছে। বেশি কথা বলতে পারছি না, শরীরটা ভালো লাগছে না, মাথা বমি বমি লাগছে। এই দেখেন বন্ধুরা, আমার চাল সয়াবিন হয়ে গেছে। চাল দিয়ে, সয়াবিন দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, আলু দিয়ে হয়েছে। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে।